আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো যাই হোক ভাই, আমার নাম হলো সেলিম। আপনারা সবাই আমার পেজ দেখতে চান, খালি ভিডিও দেখেন, পেজ দেখেন না। তো সবাই অনেকে অনেকে বলেন যে আপনি সামনাসামনি এই কথা বলেন। তো যাই হোক, আপনাদের সামনাসামনি আসলাম কথা বলার জন্য। তো ভাই, আমি আজকে আপনাদের জন্য কয়েকটা গাড়ি আনছি। একটা হলো একটা জ্যাক কাভার ভ্যান আনছি, একটা হলো খালাসু গাড়ি, একুশের ছয় মাসের গাড়ি, খালাসু গাড়ি, জ্যাক গাড়ি, খোলা গাড়ি। আবার একটা four zero seven cover van আনছি। তারপরে ওই একটা আনছি আপনার খালাসু গাড়ি আনছি, আর একটা সিভিল শু আনছি। এই গাড়িগুলো আপনাদেরকে আপনাদেরকে বিস্তারিত বলবো, এমনকি কোনটা কী পরিস্থিতি আছে, কোনটার মডেল কত, দাম কত, সব কিছু বলবো। ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন, এমনকি সবগুলো দাম বলবো, পরে আর দাম কথা জিজ্ঞেস করবেন না। আর আরেকটা কথা বলি ভাই, আমরা এই গাড়িগুলো যা বিক্রি করবো সব ক্যাশ টাকা, কিস্তির জন্য কেউ ফোন দিবেন না। আর আমার কাছে যে গাড়িগুলো আছে সেই গাড়ি নিয়ে আমরা আলোচনা করবেন, সেই গাড়িগুলোর কথা কথা জিজ্ঞেস করবেন, অন্য গাড়ির কথা বললেন না ভাই, কারণ আগের অনেক গাড়ি আছে দেখা ইয়া বিক্রি হয়ে গেছে গা। এখন যেগুলো দেখাবো সেগুলোর কথা নিয়ে বলবেন। আর এই গাড়িটা আপনারা যারা দেখবেন তারা আমার এই মোবাইল এটা ইয়েটা সাবস্ক্রাইব করবেন, কারণ আজ না হোক কাল আপনাদের গাড়ি লাগলে তখন আমাদেরকে আপনারা সহযোগিতা পাইবেন ইনশাল্লাহ। তবে আমার ঢাকা মিরপুর মোটরসটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। এবার আপনাদেরকে দেখাই কাভার ভ্যানটা। প্রথমে গাড়িটার নাম্বার দেখাই, ঢাকা মেট্রো দন্তান্ন তেরো পঞ্চাশ চব্বিশ। এই গাড়িটা আল্লাহর রহমতে একদম শোরুম কন্ডিশনের মতো আছে, একদম ফ্রেশ একটা গাড়ি। গাড়িটা মডেল হলো সতেরো, কাভার ভ্যান গাড়ি, অরিজিনালি কাভার ভ্যান গাড়ি। গাড়িটা দেখেন আমরা টাচ আপ করছি, কিন্তু কাল অরিজিনালের মতো একদম দেখেন আমরা। আর আমার কাছে যারা গাড়ি কিনেন সবাই জানেন যে আমি কী ধরনের গাড়িগুলো বিক্রি করি। আমি এই পর্যন্ত দুই চার পাঁচশো গাড়ি বিক্রি করছি, এটা আপনারা জানেন, ইউটিউবে ঢুকলে দেখতে পারবেন। আল্লাহর রহমতে আমি যেগুলো গাড়ি বলবে যেভাবে বলছি ঠিক ওইভাবে গাড়িগুলো মানুষের পাইছি বললে আল্লাহর রহমতে আপনাদের সেবা বা সহযোগিতা পাইছি বললে গাড়িগুলো আজকে বেচে আবার নতুন গাড়ি আনতে পারি। তো যাই হোক, দেখেন গাড়িগুলো আমি দেখাইতেছি। এই যে ভিতরের কন্ডিশনটা আগে দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন, দেখেন ড্যাশবোর্ডটা আল্লাহর রহমতে শোরুম ইয়া আল্লাহর রহমতে ড্যাশবোর্ডটা ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে। এই দেখেন ভিতরের সাইডটা দেখেন ভাই। আর এটা কোনো কোনো মার খাওয়া গাড়ি বেচ কিনা করি না, ফ্রেশ গাড়ি, আল্লাহর রহমতে সব দিকে ফ্রেশ যাবেন এই গাড়িটা, ঠিক আছে। এটা একটা কাভার ভ্যান গাড়ি, যাতে সবাই খালি কাভার ভ্যান কাভার ভ্যানের জন্য ফোন দেন। হ্যাঁ, কাভার ভ্যান সহজে মিলাইতে পারি না, তারপরে দুই একটা পাইলে আল্লাহর রহমতে ভালো ভালো পাইলে আনি ভাই। কাভার ভ্যান দশটা পাইলে আনবো না, কিন্তু দুইটা দুই একটা যদি আনিও ভালো পাইলে আপনাদের জন্য আনি। তো যাই হোক, এদিকে দেখাই কাভার ভ্যানের সাইডগুলো দেখাই, চাক্কাগুলো আল্লাহর রহমতে সবগুলো দিয়ে ভালো আছে। বডিটা দেখাও, চাক্কাগুলোও দেখো, আল্লাহর রহমতে ছয়টা চাক্কায় আল্লাহর রহমতে ভালো চাক্কা পাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তবে এই গাড়ির বডিটার ব্যাপারে বলতেছি, বডিটা ভালো করে দেখাও। বডিটা হচ্ছে লম্বা হলো সাড়ে বারো ফিট, উচ্চতা হলো পৌনে সাত ফিট, পাশে হলো সাত ফিট। এই গাড়িটা বডিটা আল্লাহর রহমতে ঢাকা আমাদের এই স্ট্যান্ডের গাড়ি, আমাদের এই গাড়ি আমাদের এখানে বিক্রি করছে। আমরা আমরা আপনাদের কাছে আজ সেল দিব, যাতে কাভার ভ্যান প্রয়োজন। অরিজিনাল কাগজ কাভার ভ্যানের আছে, কোনো টেনশন মুক্ত নেবেন আর চালাবেন, ঠিক আছে। এই যে চাকা মুখে ঘুরে ঘুরে দেখাও, এই যে মাঠঘাট টাটঘাট সব দেখেন, দেখালাম। খুবই আমাদের এখান থেকে নিয়ে গাড়ি নিয়ে কোনো গ্যারেজে ঢুকাইতে হবো না, আপনারা আমার আপনাদের হ্যাঁ গ্যারেজে ঢুকাইতে হবে না, আপনারা আপনার আল্লাহর রহমতে নিয়ে টিপে পাঠাবেন, আমাদের থেকে গাড়ি নিয়ে টিপে পাঠাবেন ইনশাল্লাহ। পিছনের সাইডটা দেখো, পিছনের সাইডটা দেখো ওনাদেরকে, ঠিক আছে। তো যাই হোক, এবার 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 আসো সামনের দিকে আসো। তো ভাই এই গাড়িটা আপনার যাই সতেরো মডেলের গাড়ি, কাভার ভ্যান গাড়ি। এই গাড়িটা যে যারা নিতে চান আহত আমাদের নাম্বারে ফোন করবেন। আমাদের নাম্বার হলো zero one nine six one eight one nine zero three five. আরেকটা নাম্বার হলো zero zero one nine one তিনটা eight four one three five. আমার এই গাড়িটার দাম চাওয়া হইতেছে বারো লাখ পঞ্চাশ। এই গাড়িটার দাম চাওয়া হইতেছে বারো লাখ পঞ্চাশ, ঠিক আছে। তাও আলোচনার সাপেক্ষে, একদমে তো আর বেচা কিনা হয় না। তো এক আপনাদের আপনাদের আলোচনার মাধ্যমে দাম কম বেশ করে নেওয়া যাবো, একদমে তো আর কিছু বেচ কেনা হয় না, তাই বললাম বারো লাখ পঞ্চাশ। তবে আপনারা এক দেড় লাখ টাকা কমে যাবো, ওই হিসাব করে আবার ফোনও দিবেন না, কারণ আমি এক দেড় লাখ টাকা বেশি করে বলিও না যে আপনি বলবেন আর নেবেন, ঠিক আছে। ওইভাবে আপনি কমাইবেন, ঠিক আছে। গাড়ির দাম বারো লাখ পঞ্চাশ চাইছি, ইনশাল্লাহ যারা নেবেন এখান থেকে নিয়ে এখান থেকে টিপে পাঠাতে পারবেন। তারপরে আরেকটা গাড়ি দেখা যাচ্ছি ভাই, একুশের একুশের ছয় মাসের গাড়ি ভাই, খালাসু গাড়ি, চার গাড়ি সবাই খালি লেটেস্ট মডেল গাড়ি চান, খালাসু গাড়ি চান। আমি যে দুই চারটা আল্লাহর মধ্যে মিলে বহুত কষ্ট করে সারা বাংলাদেশের থেকে আমার সাথে নেটওয়ার্ক আছে, যার জন্য আমরা মিলাতে পারি, অনেকে মিলাতে পারে না। এরকম ফ্রেশ গাড়ি মারি খাওয়া আমি গাড়ি বেচা কিনা করি না, সবাই জানেন। তাই একটা গাড়ি দেখাচ্ছে খালাসু গাড়ি, এই দেখেন এই গাড়ির নাম্বারটা দেখাও, ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ আটান্ন পঞ্চাশ। এই গাড়িটা একুশের একুশের ছয় মাসের গাড়ি, আল্লাহর রহমতে অরিজিনাল কালার, কোনো জায়গায় কোনো মায়ের গুতা কোনো কিছু নাই, কোনো একটু আসরও নাই, অরিজিনাল কালার, ঠিক আছে। সাইড বডি টডি দেখাও, বডি টডি চাকা টাকা আল্লাহর রহমতে একশো একশো। এই যে দেখা, এই যে দেখেন আপনার ভিতরে ভিতরে একদম শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশনে। কারণ একটা নতুন গাড়ি নিলেও আপনার সাতাশ লাখ আঠাশ লাখ টাকা নিতে হবে ক্যাশ টাকা, এরপরে আপনার বডি চাকা বানাইতে আরও দুই লাখ খরচ হয়। এটা দেখেন চতুর্দিকে দেখেন ভাই, চতুর্দিকে দেখেন এই যে উপরে সাইড ম্যাট সব অরিজিনাল কালার। যদি কোনো লোক বলে এর ভিতরে রং করা হয়েছে, আমি তাদের আপনার গাড়ি ব্যাটটাই দিব আর ইয়ে করবো। আর আপনাদেরকে তো আমি সবসময় বলি ভাই, গাড়ি কিনতে সময় খালি দেখবেন যে গাড়িটা কি মার খেয়েছে কিনা, অরিজিনাল কালার আছে কিনা, তারপরে বডিটা ঠিকমতো আছে কিনা, চাকা ঠিক আছে কিনা। আপনারা কিনে নিলেন, বডিতে আপনি ইয়া বডিতে ঠকলেন, চাকায় ঠকলেন, আপনি দুই লাখ কমে কিনলেন, তাহলে তো ভাই আপনার লস। আপনারা সব কিছু বিস্তারিত দেখবেন, যেন এখান থেকে টিপে পাঠাতে পারেন ওই পরিমাণে আপনারা গাড়ি দেখবেন। এই যে বডিটা দেখো, বডিটা দেখো, চাকাগুলো দেখো, আসো পিছনের সাইড থেকে দেখো, পিছনের সাইড দেখো, পিছনের সাইড দেখো, এখান থেকে নেবেন, এখান থেকে টিপে পাঠিয়ে দেবেন আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে এখান থেকে নেবেন, এখান থেকে টিপে পাঠাবেন, কোনো কোনো কাজ কাম থাকবে না। আমাদের এখানে ইঞ্জিন মিস্ত্রি আছে, বডি মিস্ত্রি আছে, তারপরে রং মিস্ত্রি আছে, আমরা যা যা লাগে সব কমপ্লিট করে রাখি। একটা লোকে যেন নিয়ে আল্লাহর রহমতে জাস্ট টিপে পাঠাতে পারে আমাদের থেকে কিনা, ঠিক আছে। এই যে বাম সাইডেরটা দেখেন, দেখেন আমাদের কাছে আসবেন, অনেক দূরের থেকে দূর দূরান্তে আসবেন, চার পাঁচ হাজার খরচ করে আসা দেবেন, কথায় কাজে মিল নাই, তাইলে ভাই তখন তো ভাই তখন একটা বকা দিবেন, মুখে সামনে না দেন পিছনে দিবেন, ওইরকম ব্যবসা আমি করি না ভাই। আমি মায়ের খাওয়া গাড়ি ব্যবসা কিনা করি না ভাই, এক এক কথা শেষ। অনেক অনেকে কিনে আমি আমি করি না ভাই, আমার বেশি লাভের দোকানে আমি অল্প লাভ করবো, মানুষ নিয়ে যেন অন্তত নিয়ে চালাই খাইতে পারে আল্লাহর রহমতে, ঠিক আছে। ঠিক আছে, এই যে গাড়িটা দেখালাম, এই গাড়িটার এই গাড়িটা আপনার অরিজিনাল কালার, একুশে ছয় মাসের গাড়ি। যারা এই গাড়িটা নিতে চান, ঠিক আছে, আসতে হবে ঢাকা মিরপুর দিয়াবাড়ি, মিরপুর দিয়াবাড়ি। আর এটা এখানে আরেকটা নাম্বার আছে, আমার ছেলে চালায় পিক আপ জগৎ, আপনারা দুটোটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঢাকা মিরপুর মোটরস এমনকি পিক আপ জগৎ, এই দুইটা আমার সাথে এই যে পিক আপ জগতের স্টিকারটা আপনাদেরকে দেখা যাচ্ছে, এই স্টিকার প্রতিটা গাড়িতে আমাদের পিক আপ জগতের স্টিকার পাইবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর এই গাড়িটার এই গাড়িটার মূল্য চাওয়া হইতেছে পনেরো লাখ বিশ হাজার টাকা, পনেরো লাখ বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে, তবে দেড় লাখ কমে যাবো ওই হিসেবে ফোন টোন দিবেন না। তবে গাড়ি কথায় কাজ যদি মিল না পান, আপনার গাড়ির টাকা আপনাদেরকে দিয়ে দেবো। আমি বলছি তো মার খাওয়া গাড়ি বেচা কিনা করি না, আর ওইভাবে পাইবেন না। আর আমাদের YouTube channel Dhaka Mirpur Motors আর পিক আপ জগৎ আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আজকে না কিনেন আরেকদিন কিনবেন, আপনার ভাই বোনেরা দেখবেন, সহযোগিতা করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে সবসময় থাকবেন, আল্লাহর রহমতে আমরা ভালো গাড়ি দিই।